এক বাংলাদেশিকে অবৈধভাবে ভারতে ঢুকতে সাহায্য করায় দুই ভারতীয়কে গ্রেফতার করল পুলিশ। পাকড়াও করা হয়েছে ওই বাংলাদেশিকেও। একজন বাংলাদেশি নাগরিককে রাধাকৃষ্ণপুর গ্রাম এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে বলে খবর পেয়েছিল লালগোলা থানার পুলিশ। এরপরেই ওই গ্রামে হানা দেন পুলিশ কর্মীরা। গ্রেফতার করা হয় ইসমাইল শেখ, আকাশ শেখ এবং দুলাল শেখ নামে তিনজনকে। তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে দুলালের বাড়ি বাংলাদেশে হলেও ইসমাইল ও আকাশ এই দেশের নাগরিক। ধৃতদের গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। লালগোলা থানার পুলিশ আধিকারিকরা জানান, প্রাথমিক তদন্তে তারা জানতে পেরেছেন রাধাকৃষ্ণপুর সীমান্ত পয়েন্ট দিয়ে অবৈধভাবে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিল দুলাল। লালগোলার বাসিন্দা ইসমাইল শেখ ও আকাশ শেখ তাকে সাহায্য করেছিল। এর আগে সোমবার গভীর রাতে একসঙ্গে চারজন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে মুর্শিদাবাদ থানার পুলিশ। মুর্শিদাবাদ স্টেশন রোড সংলগ্ন এলাকায় ঘোরাফেরা করছিল তারা। সন্দেহ হওয়ায় কর্তব্যরত পুলিশ ওই চারজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। জানা যায় তারা ভারতের নাগরিকই নয়, ভারতে আসার জন্য বৈধ নথিও তারা দেখাতে পারেনি। এরপরেই পুলিশ ওই চারজনকে গ্রেফতার করে। ধৃতদের নাম মোহাম্মদ সামাদ, জেনারেল শেখ, সজিব ইকবাল এবং নবাব শরীফ। এদের বাড়ি বাংলাদেশের রাজশাহী এবং চাঁপাই নবাবগঞ্জ এলাকায়। মঙ্গলবার চারজনকে লালবাগ মহকুমা আদালতে তোলা হলে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। দুদিন পর ফের এক বাংলাদেশিকে অবৈধ অনুপ্রবেশের জন্য গ্রেফতার করা হলো। The Wall Bureau.